ওস্তাদ নুসরাত ফাতেহ আলী খান ছিলেন একজন পাকিস্তানি গায়ক, গীতিকার এবং সঙ্গীত পরিচালক। তিনি প্রধানত একজন কাওয়ালি গায়ক ছিলেন। তার কণ্ঠের অসাধারণ ক্ষমতার জন্য তাকে রেকর্ডকৃত কণ্ঠে সর্বকালের সর্বশ্রেষ্ঠদের একজন হিসেবে বিবেচনা করা হয়। তিনি তার কণ্ঠ ক্ষমতার জন্য বিশেষ পরিচিত ছিলেন এবং কয়েক ঘন্টা ধরে উচ্চ মাত্রার তীব্রতায় পারফরমেন্স করতে পারতেন। তাকে the new York Times তার প্রজন্মের সর্বশ্রেষ্ঠ কাওয়ালি গায়ক বলে মনে করে। দুই হাজার ষোলো সালে এলএ উইকলি তাকে সর্বকালের চতুর্থ সর্বশ্রেষ্ঠ গায়ক হিসেবে বর্ণনা করেছে। আন্তর্জাতিক শ্রোতাদের কাছে কাওয়ালি সঙ্গীতকে প্রবর্তনের জন্য খানকে ব্যাপকভাবে কৃতিত্ব দেওয়া হয়। প্রায় ছয়শো বছরের পারিবারিক কাওয়ালি ঐতিহ্যের মধ্য দিয়ে বেড়ে ওঠেন তিনি। তিনি কাওয়ালি সঙ্গীতকে বিশ্ব সঙ্গীতে পরিণত করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। তিনি শাহেনশাহ এ কাওয়ালি অর্থাৎ কাওয়ালির রাজাদের রাজা হিসেবে পরিচিত। ওস্তাদ নুসরাত ফাতেহ আলী খান তেরো অক্টোবর উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ফয়সালাবাদ শহরে জন্মগ্রহণ করেন। নুসরাত ফাতেহ আলী খানের আসল নাম ছিল পারভেজ ফাতেহ আলী খান। তার বাবা ফাতেহ আলী খান ছিলেন ভারতের একজন বিখ্যাত কাওয়াল। নুসরাত ফাতেহ আলী খানের ছিল চার বোন এবং এক ছোট ভাই। বড় চার বোন এবং এক ছোট ভাই ফারুক ফাতেহ আলী খানের মাঝে বেড়ে ওঠেন নুসরাত সাহেব। নুসরাত সাহেব প্রথমে তার বাবার কাছে তবলা শিখেছিলেন, পরে চাচা সালামত আলী খানের কাছে হারমোনিয়াম শিখেছিলেন। তবে প্রথম দিকে তার পিতা চাননি যে নুসরাত পারিবারিক পেশায় আসুক। তিনি চেয়েছিলেন নুসরাত অনেক সম্মানিত একটি পেশায় নিজেকে নিয়োজিত করুক এবং একজন ডাক্তার হন, কারণ তিনি মনে করতেন কাওয়ালি শিল্পীরা নিম্ন সামাজিক মর্যাদার অধিকারী। যাই হোক, নুসরাত কাওয়ালির প্রতি এমন এক প্রবণতা এবং আগ্রহ দেখালেন যে তার পিতা অবশেষে নিজের ইচ্ছা ত্যাগ করেন। নুসরাতের বয়স যখন ষোলো, তখন তার বাবা মারা যান। বাবার শ্রদ্ধা নিবেদনে আয়োজিত কাওয়ালি অনুষ্ঠানে প্রথমবারের মতো মানুষের সামনে কাওয়ালি গেয়েছিলেন তিনি। এরপর থেকে তিনি তার চাচা সালামত আলী খান এবং মুবারক আলী খানের সাথে ছোট পরিসরে কাওয়ালি গাইতে শুরু করেন। চাচা মুবারক আলী খানের মৃত্যুর পর নুসরাত পরিবারের প্রধান কাওয়াল হন। তখন তার দলের নাম ছিল নুসরাত ফাতেহ আলী খান মুজাহিদ মুবারক আলী খান কাওয়াল অ্যান্ড পার্টি। হক আলী আলী মাওলা আলী আলী নামের একটি কাওয়ালি নুসরাতের নাম পাকিস্তান সহ বিশ্বের সামনে নিয়ে আসে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। সেই সময়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে সর্বোচ্চ একশো পঁচিশ কাওয়ালির রেকর্ড ছিল তার। তার সাথে ছিলেন তার ভাই ফারুক ফাতেহ আলী খান এবং বেশ কয়েকজন চাচাতো ভাই, যারা গান গেয়েছিলেন বা বাজিয়েছিলেন। তার সঙ্গে তবলা বাজাতেন দিলদার হোসেন নামে এক তবলাবাদক।
নুসরাতকে বিশ্বের কাছে নিয়ে আসা এবং তাকে বিখ্যাত করে তোলার পেছনে পিটার গ্যাব্রিয়েলের সবচেয়ে বড় হাত রয়েছে। Peter Gabriel Canadian guitarist Michael ব্রুককে নুসরাতের সাথে কিছু প্রোগ্রামে গিটার বাজাতে বলেছিলেন। উনিশশো উননব্বই সালে প্রথমবারের মতো বিদেশে অনুষ্ঠান শুরু করে নুসরাত। সঙ্গীত জগতের বড় বড় গীতিকারদের মধ্যে নুসরাতের নাম উঠতে থাকে। খান তার ক্যারিয়ার জুড়ে আলম জোহার, নূরজাহান, এ আর রহমান, আশা ভোসলে, আখতার জাভেদ এবং লতা মঙ্গেশকরের মতো দক্ষিণ এশিয়ার অনেক গায়কের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলেন। নুসরাত বলিউডেও কিছু গান গেয়েছেন। এর মধ্যে রয়েছে আফরিন আফরিন, দুলহে কা সেহরা, ছোটি সি উমর, পেয়ার নেহি কারনা ইত্যাদি। এই গানগুলোর মধ্যে নুসরাতের সেরা এবং সুপরিচিত গান হল দুলহে কা সেহরা। ধাড়কান সিনেমায় এই গানটির শুটিং হয়েছিল। নুসরাত উনিশশো নব্বইয়ের পরে বেশিরভাগ বিদেশে গান করতেন। তিনি রাহাত ফাতেহ আলী খানকে ছয় বছর বয়সে গান গাওয়া এবং হারমোনিয়াম বাজাতে শিখিয়েছিলেন। নুসরাত সাহেবের সঙ্গে নয় বছর বয়সে প্রথম কাওয়ালি গেয়েছিলেন রাহাত। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো সঙ্গীতাঙ্গনে অবদান রাখার জন্য তাকে প্রাইড অফ পারফরমেন্স পুরস্কার প্রদান করে। একসময় খানের দেহ অতিরিক্ত ভারী হয়ে ওঠে। বিভিন্ন রিপোর্টে বলা হয় যে তার ওজন এ সময় একশো সাতত্রিশ কিলোগ্রাম হয়ে যায়। তার মার্কিন লেবেল আমেরিকান রেকর্ডিংয়ের একজন মুখপাত্রের মতে তিনি বেশ কয়েক মাস ধরে গুরুতর অসুস্থ ছিলেন। লিভার এবং কিডনির সমস্যার চিকিৎসার জন্য তার জন্মস্থান পাকিস্তান থেকে লন্ডনে যাওয়ার পর অবস্থার অবনতি হলে তাকে বিমানবন্দর থেকে লন্ডনের ক্রোমওয়েল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি ষোলো আগস্ট উনিশশো সাতানব্বই সালে আটচল্লিশ বছর বয়সে আকস্মিক হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। তার মৃতদেহ ফয়সালাবাদে নিয়ে আসা হয় এবং এখানেই তাকে সমাহিত করা হয়। তার স্ত্রী নাহিদ নুসরাত তার স্বামীর মৃত্যুর পর একমাত্র কন্যা সন্তান নিদা ফাতেহ আলী খানকে নিয়ে কানাডায় চলে যান। খানের সঙ্গীতের উত্তরাধিকার এখন তার ভাগ্নে রাহাত ফাতেহ আলী খান এবং রিজওয়ান মুয়াজ্জাম দ্বারা এগিয়ে চলেছে। রাহাত ফাতেহ আলী খানের কথা আমরা কে না জানি, তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব অন্য কোনো এক ভিডিওতে। ততদিন সাথেই থাকুন।